Hello friends, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি কথা বলবো হামস্টার কমব্যাটের নতুন কিছু আপডেট নিয়ে। আজকের এই ভিডিওটা মূলত অনেকজনের রিকোয়েস্টের কারণে বানানো হচ্ছে, কারণ অনেকেই প্রশ্ন করতেছে যে হামস্টার কমব্যাটের নতুন আপডেট আসে, এটা নিয়ে যদি বিস্তারিত একটা ভিডিও আপলোড করা হয় তাহলে নাকি তাদের পক্ষে সুবিধা হবে। তো হামস্টার কমব্যাট যে মাইনিং প্রজেক্টটা আছে, এই প্রজেক্টটাকে মূলত অনেক কমিউনিটি আছে যারা কিন্তু ডিরেক্টলি স্ক্যাম বলে দিছে। কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন, আমি কিন্তু শুরু থেকে আপনাদের বলে আসতেছি অবশ্যই আপনারা হামস্টার কমব্যাট থেকে পেমেন্ট পাবেন, তবে এখানে আপনাদের ধৈর্য ধরে কাজ করতে হবে, এখানে কিন্তু অনেকটা সময় লাগবে, আর সময়ের পরেই কিন্তু এখান থেকে আপনারা প্রফিটটা করতে পারবেন। যদিও আমরা যতটুকু এখানে ধারণা করতেছি ততটুকু কিন্তু আমাদের এখানে প্রফিট হবে না, তবে সামান্য পরিমাণ হইলেও কিন্তু এখান থেকে আমরা প্রফিটটা করতে পারবো। আপনারা যদি লক্ষ্য করেন, আমি কিন্তু প্রতিদিন আমাদের টেলিগ্রাম চ্যানেলে হামস্টার কমব্যাটের যে চিপার কোড আছে, কম্বো প্যাক আছে এবং মিনি গেম আছে, সবকিছু কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়, যাতে আপনারা এখানে অ্যাক্টিভিটি দেখাইতে পারেন এবং এখান থেকে আপনারা এয়ারড্রপের জন্য এলিজিবল হয়ে যান। তো ইতিমধ্যে যদি আপনারা লক্ষ্য করেন, হামস্টার কমব্যাটের কিন্তু নতুন আপডেট চলে আসছে, তারা কিন্তু অলরেডি লিস্টিং এর একটা ডেট দিয়ে দিছে। এখানে যদি আপনারা লক্ষ্য করেন, সেপ্টেম্বরের 26 তারিখে তারা কিন্তু এয়ারড্রপটা লঞ্চ করবে এবং উপরে কিন্তু তাদের অলরেডি টাইম কাউন্টডাউন শুরু হয়ে গেছে। তো এই বিষয়টা নিয়ে অনেকেই মূলত প্রশ্ন করতেছে, আসলে এখানে যে তারা ডেটটা নিয়ে আসে এই ডেটে আসলেই তারা লিস্টিং করবে কিনা এবং এয়ারড্রপটা লঞ্চ করবে কিনা, মানে তারা কি আবারও এই ডেটটা চেঞ্জ করতে পারে কিনা এবং আমাদের সাথে আবারও ধোকাবাজি করতে পারে কিনা, এই বিষয়টা নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করতেছি। সর্বপ্রথম আমি হামস্টার কমব্যাট নিয়ে কয়েকটা ইম্পর্টেন্ট কথা আপনাদের বলি, যে বিষয়গুলা আপনারা যদি কভার না করেন তাহলে হয়তোবা এখান থেকে আপনারা বেশি পরিমাণে প্রফিট করতে পারবেন না এবং অনেকেই হয়তোবা not eligible হইতে পারে। তো আপনারা যদি লক্ষ্য করেন, হামস্টার কমব্যাট কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষের মাধ্যমে ইফেক্টেড হয়েছিল। সেটা কেমনভাবে, যেমন এটাকে নিয়ে কিন্তু টিকটকারগুলা অনেক কিছু করে ফেলছিল এবং অনেক বেশি কিন্তু ভাইরাল করে ফেলছিল। তাছাড়াও কিছু পরিমাণ টেক ইউটিউবার আছে যারা কিন্তু এই প্রজেক্টটাকে প্রচুর পরিমাণে ভাইরাল করে ফেলছে এবং বিভিন্ন ধরনের মিথ্যা প্রচার চালিয়ে তারা কিন্তু অনেক মানুষের সাথে হয়রানি করছে। তো এখানে বিষয়টা হচ্ছে, বর্তমানে কিন্তু মোটামুটি 50 থেকে 60% ইউজার এখান থেকে লিভ নিয়ে নিছে, কারণ তারা কিন্তু এখানে লোভে পড়ে আসছিল যে এখানে তারা কয়েকদিন এসে কাজ করবে এবং ট্যাপ ট্যাপ করে আর্নিং করবে এবং পকেট ভর্তি করে এখান থেকে টাকা পয়সা নিয়ে চলে যাবে। মানে টেক ইউটিউবার এবং টিকটকারদের কথায় কিন্তু তারা এখানে আসছিল, বাট পরবর্তীতে দেখতেছে এখান থেকে কোনো ধরনের প্রফিট হচ্ছে না, যার কারণে তারা কিন্তু অলরেডি এখান থেকে লিভ নিয়ে নিছে। তো এই জায়গায় যারা মূলত ধৈর্য ধরে কাজ করতেছে তারাই মূলত এখান থেকে প্রফিটটা করতে হবে। তবে শুধুমাত্র কাজ করলে হবে না, অবশ্যই কিন্তু এই বিষয়গুলোর উপরে আপনাদের নজর রাখতে হবে। যেমন এখানে যদি লক্ষ্য করেন প্রফিট পার আওয়ার, এই প্রফিট পার আওয়ারটা আপনাদের কিন্তু সর্বোচ্চ 3 মিলিয়ন পর্যন্ত করতে হবে। যদি আপনারা 3 মিলিয়ন পর্যন্ত করে ফেলেন তাহলে পরবর্তীতে আর যদি ইনক্রিজ না করেন তাতে কিন্তু কোনো প্রবলেম হবে না। তারপরে এখানে হচ্ছে একটা চাবির বিষয় আছে, এই চাবিগুলো কিন্তু অবশ্যই আপনাদের কালেক্ট করতে হবে, কারণ এই চাবিগুলোও কিন্তু এয়ারড্রপ টাস্কের মধ্যে পড়তেছে। তাছাড়াও এখানে অ্যাক্টিভিটির কিছু বিষয় আছে, যেমন মিনি গেমের মাধ্যমে আপনারা চাবি নিতে পারবেন। তারপরে ডেলি কম্বো, ডেলি চিপার, এই অপশনগুলো কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে, যদিও এগুলো কিন্তু ম্যান্ডাটরির মধ্যে পড়তেছে না। ডেলি কম্বোটা কিন্তু অনেকেই কমপ্লিট করতে পারতেছে না, তারপর আপনারা ট্রাই করবেন, যদি পারেন তাহলে অবশ্যই করবেন। এবং এইখানে অবশ্যই কিন্তু আপনাদের ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে হবে। যদি আপনারা ট্যাপ ট্যাপ করে আর্নিং না করেন তাহলে হয়তোবা এখান থেকে আপনাদের প্রফিটটা কম হইতে পারে, কারণ এটাও কিন্তু অবশ্যই এয়ারড্রপ টাস্কের উপরেই পড়ে যাবে। তারপরে এই জায়গায় যদি আপনারা লক্ষ্য করেন এখানে কিন্তু একটা লেভেলের বিষয় আছে, এই লেভেলটা কিন্তু যত বেশি পারবেন আপনারা আপগ্রেড করবেন। তবে এইখানে অনেকের পক্ষে কিন্তু লেভেলটা বেশি আপগ্রেড করা পসিবল হবে না, আপনারা সর্বোচ্চ 1 মিলিয়ন পর্যন্ত করতে পারবেন এবং 1 মিলিয়ন পর্যন্ত করলে আপনারা কিন্তু 10 লেভেল পর্যন্ত যাইতে পারবেন এবং 11 লেভেলে যদি যাইতে চান তাহলে কিন্তু এখানে আপনাদের 18 বিলিয়ন কয়েন করতে হবে। 18 বিলিয়ন করতে কিন্তু আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে, যার কারণে 11 লেভেলে যাওয়া কিন্তু আপনাদের পক্ষে পসিবল না এবং কি আমার নিজের পক্ষেও পসিবল না। এই জন্য আমরা যতটা পারবো ততটা শুধুমাত্র এখান থেকে ট্রাই করব। তারপরে এখানে যে বাই স্ক্রিনের অপশনটা আছে এই জায়গায় যদি আপনারা একটা ক্লিক করেন, তারপরে লক্ষ্য করেন এই যে সি অল অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এই জায়গায় কিন্তু টোটাল অ্যাচিভমেন্টের অপশনগুলো আছে, তো এখানে আপনারা বেছে বেছে অবশ্যই অ্যাচিভমেন্টগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। তো এই জায়গায় এয়ারড্রপ অপশনে যদি আপনারা ক্লিক করেন তাহলে বুঝতে পারবেন এইখানে কিন্তু সমস্ত বিষয়ের কথা বলা হয়েছে, কারণ এই বিষয়গুলোর উপরেই মূলত আপনাদের পয়েন্টটা দেওয়া হবে এবং সেটার উপরেই কিন্তু কনভার্ট করে বা সেটার রেশিওতেই কিন্তু আপনাদের কনভার্ট করে টোকেনটা দেওয়া হবে। পরবর্তীতে লক্ষ্য করেন এখানে কিন্তু উইথড্রয়াল অপশনটা আছে, উইথড্রয়ালে যদি আমি ক্লিক করি এখানে শুধুমাত্র একটা টাস্ক আছে, আর এটা কিন্তু অবশ্যই ম্যান্ডাটরি টাস্ক। এই টাস্ক যদি আপনারা কমপ্লিট না করেন তাহলে কোনোভাবে এখান থেকে পেমেন্ট নেওয়া পসিবল না। তো এটা হচ্ছে অবশ্যই আপনাদের কিন্তু টন ওয়ালেটটা এখানে কানেক্টেড করতে হবে, মানে টন কিপার ওয়ালেটটা এখানে কানেক্টেড করতে হবে। টন কিপার ছাড়াও এখানে কিন্তু আরও অনেকগুলো টন ওয়ালেট আছে, সেগুলো যদি আপনারা কানেক্ট করেন তাতেও কিন্তু আপনাদের হয়ে যাবে। তবে অবশ্যই আপনাদের এখানে ওয়ালেটটা কানেক্টেড করতে হবে। আশা করতেছি সকলেই কিন্তু ইতিমধ্যে ওয়ালেটটা কানেক্টেড করে ফেলছেন, কারণ এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকদিন আগেই ভিডিও দেওয়া হয়েছিল। তো এখন বিষয় হচ্ছে তারা যে অলরেডি লিস্টিংয়ের একটা ডেট নিয়ে আসে, এর আগেও কিন্তু তারা একটা ডেট নিয়ে আসছিল, বাট পরবর্তীতে তারা কিন্তু সেই ডেটটা চেঞ্জ করে দিছে এবং মানুষের সাথে কিন্তু বাটপারি করছে। তো বর্তমানে সেপ্টেম্বরের 26 তারিখ এই যে ডেটটা আছে, এই ডেটটা তারা কোনোভাবে চেঞ্জ করবে কিনা এই বিষয়টা নিয়ে এখন আমরা কথা বলবো। তো এখানে যদি লক্ষ্য করেন এর আগে কিন্তু কোনো ধরনের টাইম কাউন্টডাউন ছিল না, বাট বর্তমানে কিন্তু টাইম কাউন্টডাউনটা এখানে অ্যাড করা হয়েছে এবং তারা কিন্তু অলরেডি একবার এখানে ধোঁকাবাজি করে ফেলছে।
আশা করতেছি এখন কিন্তু তারা কোনোভাবে ডেটটা চেঞ্জ করবে না। তবে এই বিষয়টা কিন্তু 100% শিওর দিয়ে কোনোভাবে বলা যাবে না, কারণ এগুলা হচ্ছে এয়ারড্রপের বিষয় এবং এখানে কিন্তু কিছু ডেভেলপারের কাজ আছে। তারা যদি একদিনের জায়গায় 3 দিন লাগিয়ে দেয় সেই কাজটা কমপ্লিট করতে, তাহলে কিন্তু অবশ্যই তারা ডেটটা চেঞ্জ করতে পারবে। এবং এই সমস্ত এয়ারড্রপগুলো কিন্তু অনেক সময় মার্কেটের উপরে ডিপেন্ড করে। যদি এই সময়ের মধ্যে মার্কেট কন্ডিশন খারাপ একটা পরিস্থিতিতে চলে যায়, তাহলে হয়তোবা ডেটটা চেঞ্জ হইতে পারে, এর থেকে কিন্তু বেশি কিছু না। তবে আমি পার্সোনালি যেটা ভেবে দেখতেছি, তারা কিন্তু এই ডেটটা কখনো চেঞ্জ করবে না। এই ডেটের মধ্যে হয়তোবা তারা এয়ারড্রপটা নিয়ে আসবে। যদিও পরবর্তীতে তারা আপডেটটা চেঞ্জ করে এবং ডেটটা চেঞ্জ করে ফেলে, তাহলে কিন্তু অবশ্যই আমি আপনাদের আপডেটটা জানিয়ে দেবো। এবং পরবর্তীতে এখান থেকে পেমেন্ট নেওয়ার জন্য আপনাদের যদি আরও কোনো কাজ বা আরও কোনো টাস্ক কমপ্লিট করার লাগে, অবশ্যই কিন্তু সেই আপডেটগুলো আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আকারে এবং টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু পেয়ে যাবেন। এর জন্য মাস্ট বি কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, তার সাথে অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে হবে। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আপনারা কোথায় পাবেন? এই ভিডিওর পিন কমেন্টে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ টেলিগ্রামে কিন্তু সমস্ত ছোট ছোট আপডেটগুলো শেয়ার করা হয়। আর প্রত্যেকটা আপডেট নিয়ে কিন্তু ভিডিও মেক করা পসিবল হয় না, কারণ এক একটা ভিডিও মেক করতে কিন্তু অনেক সময়ের প্রয়োজন হয়। তো অবশ্যই মাস্ট বি টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। তো ভিডিওটা আপাতত এখান থেকে শেষ করে দিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সকলকে।